সবাই একসাথে বলো। আন্টি ডাকছে, বসো বসো। এই একটু ধরো অ্যাসিস্ট্যান্ট, ধরো গিফটগুলো। Good morning everyone, welcome back to our new vlog. সকালবেলায় আমরা দুজনে একটা ধোকা খেয়ে গেছি, তাই না? দুজনেই সকালবেলা বলদ হয়ে গেছি জানো। সকালবেলা ও আমাকে ডেকেছে, এই ওই দেখো নটা বাজে, ওঠো দোকানে যাবে না? আমি বলছি হ্যাঁ হ্যাঁ, আমিও ই করে ঝট করে উঠে গেছি। উঠে ব্রাশ করলাম, সব একদম কমপ্লিট করে ফোনটা চার্জ দিয়ে খুললাম, খুলে হাতে নিয়েছি, নিচে আসবো যখন দেখি দশটা পঞ্চান্ন। তারপর ও আমার দিকে তাকায়, আমিও দিকে তাকাই, কী হলো ব্যাপার, এত বেজে গেল কি করে? এবার তারপরে ওর ফোনও দেখলো আবার খুলে, তাই না?
হ্যাঁ, আমার ফোন।
ওর ফোন ও খুলে দেখে হ্যাঁ দশটা পঞ্চান্ন। তারপর ভাব দেখি যে না, ওই ঘড়িটাই তাহলে খারাপ। তাড়াহুড়ো করে নিচে এসে ম্যাম এখন দুটো রুটি করে দিচ্ছে, এই যে রুটি, আর ওখানে একটু রচা হচ্ছে, এই দুটো খেয়ে আমি পালিয়ে যাবো আগে দোকানে। গুড মর্নিংটা বলবেন নাকি?
হ্যাঁ, গুড মর্নিং। ধোকা খেয়ে মনটা খারাপ হয়ে গেছে, তারপরে কালকে আবার বাড়ি চলে যাবো, তাই আরো মনটা খারাপ।
আজকে তো আবার আর আর আজকে আবার টিচার teachers day আছে, তো বুলটি হচ্ছে গিয়ে সকাল সকাল পড়াবে আজকে সবাইকে, তাই গোলুকে ডেকে নিয়েছে। একটু আগে গোলু এসেছিলো, এর জন্য গিফট, মাসির জন্য গিফট, আর কার জন্য? বুলটির জন্য, মানে ওই ডেরি মিল্ক নিয়ে এসছে। এদেরটা দেওয়া দিয়েছে, দিয়ে গেছে কিটক্যাট, এদেরটা এদের দিয়ে গেছে।
না, কিটক্যাট কিটক্যাট।
এর দিদি যদি এসে দেখে না, পিতবে তোমাকে, পিতবে। ওই যে বু দেখে নিয়েছে, বলে দেবে, এইবার বলে দেবে দিদিকে, বলে দেবে দিদিকে, ভালো হবে, তোমাকে পিতাবে।
দিদিকে পিটাবো।
বলে দিদিকে পিতাবো। দেখেছো, দাদা দাদা হয়ে গেছে, একটা বড় দাদা হয়ে গেছে। দেখো হাত পাত লাগাই দিও না, হাতটা সরায় নাও এবার, একটু জোরে দাও, মিডিলে দাও। হ্যাঁ, দেয়াল ভাঙবে কেন, পাগল নাকি তুমি?
দেয়াল যদি ভেঙে যায়, তুমি যেদিন বাড়ি করবা সেদিন জোরে জোরে দেবো।
ও বাহ, আর একটু জোরে মারো, মারোর গায়ে জোর নেই, খাওয়াই কি দুহাত দিয়ে। দেখ দেখ দেখ, দেয়ালে মারে। আমার কাছে দাও, দাও পাগলটা আমার।
ধরে রাখবা, নড়ে গেলেই কিন্তু দিছি।
আর
তুমি কি জানো না এটা আয়না লাগাতে একটা লেবার লাগে, লেবার।
লেবার লাগে না, আগে বলো না কেন? তাহলে স্নান করতাম না, লেবার লাগে, তাহলে ছেলেরা খাওয়াই তারপরে আমি সবকিছু করতাম। ওনা আমি বসে থাকবো কখন উনি আসবেন স্যার, উনি আয়না লাগাবেন, তারপরে গিয়ে আমি সব কাজ করব।
তা তুমি তুমি
আর এই কাগজের খাতার কাগজ লাগাইছে, যা লাগাইছে রাস্তায় নিচে পড়ছে।
রাস্তায় কই?
আর দাঁত বার করার আমার ভালো লাগে না, আমার একটু রাখতেও দাও, আমার ভাল লাগছে না, আমাকে একটু রাখতেও দাও। দাঁত কেলাম এখানে রে।
তোমার জন্য আমি তোমার জন্য এই আয়নাটা নিয়ে এসেছি, তোমার জন্য।
আমার জন্য আনছো? এক্ষুনি তো বললা তুমি তোমার জন্য আনছো, তোমার অসুবিধা।
ও বড় আয়না খুব পছন্দ করে, এর জন্য দেখো এই বাড়িতে একটা সমস্যা হচ্ছে, বড় সমস্যা, এই আয়নার সমস্যা।
হ্যাঁ
ওইখানে রাখা হয়, এখানে ওখানে রাখা হয়, তো আর আয়না ভেঙে যায়। তো অবশেষে আমি কি করলাম, আমি ভাবলাম না এই সমস্যাটাকে একদম
আমার ভালো লাগে। ওখানে সরো, ওখানে সরো। দেখো যা কাটাইছে এই লোকটার জন্য সব পড়ে গেল আবার।
অবশেষে অবশেষে ভাবলাম এই বাড়ির সমস্যাটা একদম গোড়া থেকে মিটিয়ে দেবো।
আমি পারবো না, তুমি কাটা, আমি পারবো না। আমি দাও সব পড়লো আমার। কেউ বলবে আমি স্নান করছি, আবার স্নান করা লাগবে, ঘেমে গেছি।
সেটা আমার দোষ, ফ্যান চালিয়ে দিচ্ছে না।
আমি পারবো না কাটাইতে।
আরে এইগুলো এখানে পড়লো, আমি তো কাপড় পাতি রাখলাম।
পাটা কি কামড়ার মতো।
তো একদম গোড়া থেকে শেষ করে দিলাম আয়নার সমস্যা। আয়নাটা এনে এখন লাগিয়ে দিলাম, দেখো কত সুন্দর লাগছে দেখো।
সরো তো, সহ্য হয় না, সরো না, সর তো সামনে দিয়ে সরো।
এই হট।
তুই তো
এই যে আমাদের টিচাররা, এই এক টিচার, এই এক টিচার, আমাদের আজকে বাচ্চাদেরকে বিরিয়ানি খাওয়াবে নাকি?
ওরে আমার বাচ্চা, ধেরে বাচ্চা আমার।
কি খাওয়াবা? বলবি কি খাওয়াবা? ও ম্যাডাম, ম্যাডাম কি খাওয়াবা?
ও লো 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 লো, ও লে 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 লে, ও ও ও কাঁদে না, কে করে না, ওরে বাবা,
ও লো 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 লো। ও বাবু করে না।
জুস, ওরে জুস খাওয়ানোর সময় হলে ও কাঁদে না, কাঁদে না, খাও খাও খাও, আর ঢং যা করে।
কি করবা কি?
ঘুমায় ঘুমায়
এই তো চিকেন নিয়ে এসে দেখো কত চিকেন। এই গেল গো, কি খেয়ে ফেললা?
শুধু চিকেন খাবে? ফ্রিজে ফ্রিজে অনেক ব্যাগেতে আলু দিলে ভর্তা বানানো যাবে।
চিকেন দিয়ে কি করবা? কত আনছে দেখি, আমি দেখে নিচ্ছি। আলু দিলে কি হবে?
পাঁচ কিলো হয়েছে মনে হয়।
পাঁচ।
পাঁচ কিলো চিকেন নিয়ে এসছে।
পাঁচ কিলো,
হ্যাঁ
তাই তো হবে হয়তো পাঁচ কিলো। বাবা জানে, বাবা জানে।
জানেও না কিলো কি টিচার, কিলোর হিসাবই জানে না।
আলু দিলে ভালো।
তাহলে দিদিরা বল একটু বিরিয়ানির বাজারটা দিতে, ও ফ্রাইড রাইসের বাজার দেবে কেন?
বলে দাও ফটাফট, নাহলে আবার ফ্রাইড রাইস হয়ে যাবে।
এইগুলো কি করবি দেখ,
তাহলে কি হচ্ছে না কি বিরিয়ানি?
তো পেঁয়াজ নিয়ে আসবো কেন এখন?
কেমন লাগে এদেরকে? কি হচ্ছে? ওই দেখ চলে যায় খালি। কি হচ্ছে না কি?
হুম,
কি হবে কি
বিরিয়ানি হবে।
বলটি? তোমাদের ভালো করছি, কি গালাগালি না দিল আমারে, কি গালা কান ফান ফাটিয়ে দিল জানো।
কেন কি ভালো করছো? ওই আয়না লাগাইছে।
তোমাদের আর সাজতে নিচে আসতে হবে না, উপরে বসে সাজতে পারবা তোমরা।
তুই আমি স্নান করে সিঁদুর পরতে আমার জ্বালাইয়া খাই।
স্নান করে নিচে সিঁদুর পরতে আসতে হবে না, ওখানে বসে সিঁদুর পরতে পারবা।
ও কার জন্য সিঁদুর পরবে এখনই?
ওরে বলছি। আর তুমি মেকআপ করবা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরা কি করে নিচের ঘরের মিডিলের ঘরে একটা রুমে খালি এরা মারামারি করে, সর আমি করবো, সর আমি করবো।
তাড়াতাড়ি আলু ভাজা দিয়ে মা, আমি ছেলের কাছে যাবো।
আর আমি আয়না করে দিলাম, আর আমার কি মুখ না শুনাইলো, কি মুখ না শুনাইলো।
তুই খাবি না? আমি শুধু একটু আলু ভাজা।
যার জন্য করি চুরি সেই বলে চোর।
ঠিক আছে ভাই।
মারে আজকে বলবো, দাঁড়াও তুমি আমার,
চোর কখন বললাম তোমাকে আমি? তুমি তো এমনিই চোর।
এটা তো কথার কথা।
চালালাম। তুমি তো
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার দাবার। চালাও উচ্ছে আলু ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এই ব্যাস না ব্যাস না আরো আছে, এই ব্যাস না আরো আছে, সোয়াবিন আলু তরকারি।
সয়াবিন সয়াবিন
আজকে বৃহস্পতিবার সব নিরামিষ, আর রয়েছে ডাল, তার সাথে ওই এক নিরামিষ।
ডাল।
এ আজকে বৃহস্পতিবার কি করে মাংস হবে আজকে?
বাবা বলেছিল যে
পারমিশন নিয়ে নিয়েছি।
ও বাবার উপর মহল থেকে আমাদের পারমিশন নেওয়া হয়ে গেছে নাকি?
বাবা বলছে তোরা খা, আমরা নিরামিষ খাবো। বাবা
উপর মহল থেকে পারমিশন নিয়ে নিয়েছে এরা। একদম এখন সাতটা বাজে রাত, এই যে সাতটা বাজে, আর আমি ছাত্র চলে এসেছি, কিচ্ছু করার নেই।
প্রথম হ্যাংলা ছাত্র।
আমাকে বলেছিল সাতটার সময় শুরু হবে teachers day, সাতটা বাজে আমি চলে এসেছি।
সোজা।
কিন্তু
ছোচা বলে আমাকে। দেখো এখানে জোরদার একটা আলু বিরিয়ানি চলছে, তার সাথে এখানে এখানে চিকেন কষা চলছে, তাই না?
লোবা
আর এখানে আর একটা টিচার কি করছে দেখি,
সসেজ ভাজছে।
আর একটা টিচার এখানে সসেজ ভাজছে, তাই না? তো কখন আসবে তোমাদের ছাত্ররা?
চলে আসবে একটু পরেই।
আমি ছোট, আমি হচ্ছে সবার ছোট ছাত্র, আমি সবার আগে চলে এসেছি।
একজন একজন রাস্তায় আছে।
বাবাই এই ঘরে এরা
লোবাটা আগে এসছে। লোবা লোবা বড় লোবা, গন্ধ পেয়ে চলে আসে।
এই ঘরে বসে এরা পড়ছে, এদেরকে আমি তো কি গিফট দেবো বুঝতে পারছি না। ও ম্যাম, এরা তো আমি সারা এরা তো আমি সারা জনম ম্যাম না দায়িত্ব আসলাম, ম্যাম না সারা জনম না।
দেওয়ার ইচ্ছা থাকলে না কেউ বলে না। আগে তুমি আমাকে একটা ডাক ডাকতে শয়তান, সেটা আর ডাকো না বলে আমার হেবি কষ্ট।
আজ এই জন্য তো আজকে teachers day পালন করবো ম্যাম।
আগে যেতে
যে যে যেইটা ভালোবেসে ডাকে না সেইটাই ঠিক আছে। যেরকম আমাকে সূর্যমুখী এটি ডাকতো, গালে বর্ণ ছিল তাই, গালে বর্ণ ছিল তাই
দেখ জানিস আমাকে শয়তান ডাকতো।
সূর্যমুখী
না ডাকে।
এ তাড়াতাড়ি কর, চলে আসছে
আগে নাকি সূর্যমুখী ডাকতো, আর এখন ডাকে কদম ফুল, কদম।
দাঁড়া।
কদম সূর্যমুখী সব ডাকতো বর্ণ বলে, এখন কিছুই ডাকে না।
আর বুলটে কি হয়েছে?
ওটা ওরা চলে এসে তোমাকে বললাম একটু বেলুনটা ফুলাতে।
ওই তো চেরিগুলো গেরিগুলো এখানে খেয়ে যাও তুমি।
আমি কি শুধু ডেকোরেশনের জন্যই থাকলাম?
হ্যাঁ। এই হচ্ছে আমার সব স্টুডেন্ট, সব দাঁড়িয়ে রয়েছে।
বলো সবাই,
সবাই বলো।
সবাই একসাথে বলো।
Happy teachers day সকল।
বুলটির থেকে বুলটির ছাত্রটা বড় হয়ে গেছে দেখো।
আমি ছোট হয়ে গেছি, এরা সব লম্বা হয়ে যাচ্ছে দিন দিন। দেখো আমার এইরকম ভাবে দাঁড়াতে হবে।
কি এরা বলতে যাচ্ছিল বলো?
বললাম সকল টিচার্সদেরকে happy teachers day. আর সব থেকে বড় কথা, যারা আমাদেরকে প্রথম শিক্ষা দিয়েছে আমাদের বাবা মা, তাদেরকেও happy teachers day.
খুব সুন্দর, খুব সুন্দর বলেছো।
চলো শুরু করো।
আন্টি ডাকছে, বসো বসো আন্টি। আজকে টিচারের একটা অন্যরকম ইয়ে।
পিছনে সর সব।
ওরে বাবা, এ হচ্ছে এক্স টিচার, এক্স।
আমি এখন এই যে টিচার বসে আছে, স্টুডেন্টরা এখানে সব গিফট নিয়ে দাঁড়িয়ে আছে, যে যেরকম পেরেছে টিচারের জন্য গিফট নিয়ে এসেছে। ঠিক আছে, এবারে এক এক করে আসে, এক এক করে দে দে,
ওই জল ফেলাই দে।
বসে পড়বি গিয়ে, বসে পড়বি।
Happy teachers day
এই আয়, তাড়াতাড়ি আয়, এই
এই ওকে সাইড
বৃষ্টি আয়।
এই একটু ধরো, এই একটু ধরো, অ্যাসিস্ট্যান্ট ধরো গিফটগুলো।
তোর পায়ে হাত দিতে নেই মা। শোনা মা,
বুলটি করে হেল্প করে দাও, ধরার লোক দাও ওকে। এই যে ধরার লোক চলে এসেছে, এই দেখো ধরার লোক চলে এসেছে, দেখো ওই দেখো। বাবা ওদিকে কোনায় চলে যাও, কোনায় চলে যাও।
গিফট নিয়ে চলে দাও, আরেকটা দাও।
গিফট নিয়ে চলে যাচ্ছে।
পালা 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 পালা। Thank you বাবা, thank you.
আরেকটা দাও।
আন্টি
একটা আমার, আরেকটা আন্টিকে দেবো সেটা আমি আমি কি করবো?
ও পুরোনো আন্টির কথা মনে রেখেছে,
ও আমাকে প্রত্যেকবার দেয়, প্রত্যেক আগের বারও দিয়েছে, তার আগের মানে আমি যত বছর ছেড়ে দিয়েছি, হ্যাঁ ও আমাকে প্রত্যেকবার দেয়।
মানে তোমাকে এখনো ভোলেনি। মুদ্রা কথা হচ্ছে।
Thank you, বসো। এই দাও, বলো happy teachers day.
Thank you.
এটা দাও, এই ডলা, happy teachers day মাকে বলো, Uma দাও।
Lovely. Thank you.
একটা কবিতা বলো, যে কোনো একটা কবিতা বলো।
হাততালি।
কিন্তু কি বললো বুঝলাম না তো, কি বললো?
Mommy daddy I love you. তারপরে come to me when I kiss you, give me a kiss when I call you, mommy daddy I love you.
ও আচ্ছা, এইবার তোমরা হাততালি দিতে পারো একটা।
হাততালি।
আরাধ্যা জোরে বলবে।
একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন চেয়ে দেখি ঠোকাঠুকি বড় গা করিতে কলিকাতা চলে আছে নড়িতে নড়িতে, ইটে করা গন্ডার বাড়িগুলো সোজা চলে আছে ধোতা জানালার দরজা।
ঠিক আছে,
হাততালি হাততালি, খুব সুন্দর বলেছে আরাধ্যা।
বৃষ্টি, তুমি কবিতা গান না নাচ করবে?
এই তুই নাচ কর, তুই নাচ কর।
তুই একটা গান গা, বৃষ্টি, একটা গান গা, তুই তো ভালো গান
এ দুষ্টু কোকিল ডাকে না, গান গা, বল বল।
কবিতা বল।
মিষ্টি শঙ্খ ঘোষ। যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, চাই কি রোদ ওঠে না, জল পড়ে না, ভালো লাগে তাই কি, যে পথে নেই হোঁচট খাওয়া, যে পথে নেই হোঁচট খাওয়া, গড়িয়ে পড়া মুখ্য, সে পথে যে চলতে যে পায় মজা সে মুখ্য।
হাততালি
অনেক একটা কবিতা বলো বাবা, একটা কবিতা বলো।
কি কবিতা?
তুমি বলো না, তোমার ইচ্ছে।
করা ব্রহ্মাণ্ড চিহ্ন করে চিহ্ন গেল গোলা ভেঙে মান্না গেল।
হাততালি, এ সুন্দর সুন্দর,
এই বিপাশা, বল কি বলবি?
তারা মাথায় পারে ডিম, তারা খাড়ায় উঠে সিং, তারা হাঁটতে হাঁটে।
হাততালি দে।
হাততালি হাততালি।
আরে ওর বই নেই, কি করবে, যা মুখস্থ হয়েছে তাই বলবে।
এই সমৃদ্ধির বন্ধু পিছনে ওই যে খালি মুখে আঙ্গুল দিয়ে থাকে, তুমি কি বলবে? বাবু হয়ে বসো।
দেব কি বলবা? কবিতা, কবিতা বলো।
এর নাম কি দেব? দেব বলো।
রুক্মিণী কোথায় তোমার?
আতা গাছে তো তবু কি ডালিম গাছে মৌ, এত দাগ তবু কথা কাউ না কেন বউ।
ও কি বললো, হেভি হেভি।
এই তোর নাম কি ভুলে গেছি? পিউ। পিউ বল, কি বলবি? আরে গান গা।
কবির নাম কবির নাম শঙ্খ ঘোষ। সাত সকালে ভাই চতুর্দিকে ছড়িয়ে দিল সোনালি রসনাই, চতুর্দিকে ছড়িয়ে দিল সোনালি রসনাই। আকাশ নিয়ে নীল ডাকছে পাখি ফুলের কুড়ি খুশিতে ঝিলমিল। ঘাসের ও রোদ্দুর ঘাসে ঘাসের বুকে করিস ঝিকিমিকি, আইকু কুবাই রোদ্রে বসে হাতের লেখা লিখি।
হ্যাঁ,
হাততালি দাও সবাই, হাততালি দাও।
এখন আমাদের সামনে পূরবী গান গেয়ে শোনাবে।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা তোমার গেহে পালিছ স্নেহে, তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে, আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে।
মামাম কি গাইবে?
জাতীয় রবিগুরু কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা গান।
আচ্ছা নাও, জোরে করো।
আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। মোরা নই বাধা নই তাতে রাজার দাসী দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা।
এখন এই লাস্ট কবিতা আমাদের গুড়িয়া বলবে। গুড়িয়া একটা কবিতা বলো, বলো একটা ছড়াই বলো, বলো আতা গাছে তোতা পাখি বলো।
সবাই হাততালি দাও, জোরে দাও, জোরে। হেভি হয়েছে, heavy.
বলেনি, সব কিছু বলেছে দেখে।
Happy teachers day.
গুড়িয়া গান গায় হ্যাপি বার্থডে টু you. কাজ ছাড়ে না, দেখো সব ধরে বসে রয়েছে।
বাচ্চাদের খেতে বসিয়ে দিয়েছি, কারণ দশটা বেজে গেছে, ওরা বাড়িও যাবে। আর আজকের মেনুতে আছে আলু বিরিয়ানি আর চিকেন কষা, চাটনি, পাঁপড় এক্সেট্রা।
চাটনি। এই যে যার যার যা লাগবে বলবে কিন্তু, ঠিক আছে? তোমার আলু দেবো?
এই সবাই খাবে, প্রথমে অল্প অল্প করে সবাইকে দেওয়া হচ্ছে, লাগলে আবার চাইবে, বারবার চাইবে, কিন্তু কেউ খাবার নষ্ট করবে না, ঠিক আছে? হ্যাঁ দেখছি।
বাচ্চারা কেমন হয়েছে? খেতে পারছো তো? পেট ভরে খাবে। ঝাল হয়েছে? ব্যাস, পেট ভরে খাও, পেট ভরে খাও। ও গুড়িয়া, কেমন হয়েছে রান্না?
টেস্টি হয়েছে।
এই দুইজন এত বড়, ওখানে জায়গা হয়নি ওই দুজনার। দেখো চাবিয়ে ফেলে দিল। ওই দুজন, এই দুজনের জায়গা হয়নি, লাস্টে এই দুজনকেই তুলে নিয়ে এসেছি। থালা লোকে থালা নিয়ে আসছিল, একেই তুলে নিয়ে এসেছি আমরা।
বুলটি গেছে সব বাচ্চা কাচ্চাদের দিতে। আমরা এখন এই ছাদটা গোছাগুছি করছি, আমরা না ওরা করছে। দিদি আমাকে এটা ধরিয়ে দিল, বক্স নিয়ে এসছে, এই যে বক্স। দিদি সব এইগুলো পাতা পাতা গুছিয়ে ফেলেছে। সরে যাও সরে যাও সরে যাও, শ্যাক শ্যাক সরে যাও। দিদি এখন ধুলাই করবা নাকি ছাদটা?
হ্যাঁ, ভাত করে না পুরো।
পুরো ভাত পড়ে আছে এখানে সব। এই যে teachers day balloon, happy teachers day. কে তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.